ভিউয়ার্স, আজকে আমি তোমাদের ভূগোলের লাস্ট মিনিট সাজেশন নিয়ে এসেছি, কারণ আর তোমাদের কয়েকদিন পরেই পরীক্ষা। তাই যারা পড়াশোনা করতে পারোনি এবং যারা পড়াশোনা করেছো তাদের উদ্দেশ্যে বলছি, এই ভিডিওটি তোমাদের 100% ইম্পর্টেন্ট। আর মাত্র কয়েকটি প্রশ্ন তুলে ধরেছি, দুটো দুটো করে প্রশ্ন তুলে ধরেছি তোমাদের 5 মার্কের। তোমরা ভালো করেই জানো যে তোমাদের বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে মোট 4টি 5 মার্কের প্রশ্ন আসে, সেখান থেকে তোমাদের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। আর তোমাদের ভারত চ্যাপ্টার থেকে ভারতের অর্থনৈতিক এবং প্রাকৃতিক এই দুটো থেকে তোমাদের 5 মার্কের দুটো লিখতে হয়, মোট 4টি প্রশ্ন আসে। তোমাদের আর একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশান অল করে দাও, যাতে এর পরের ভিডিওগুলো পেতে তোমাদের সুবিধে হয়। আর যারা এর আগে আমার ভিডিওগুলো দেখেছো অবশ্যই তোমরা জানো আমার ভিডিওগুলো কতটা ইম্পর্টেন্ট। তাই যারা পড়াশোনা করনি তাদের উদ্দেশ্যে বলছি, 2026 যেখানে যেখানে লেখা আছে সেই প্রশ্ন কটা করলেই তোমাদের 100% ইম্পর্টেন্ট পেয়ে যাবে। আর যদি মনে করো আমি রিস্ক নেব না, যারা পড়াশোনা করেছে তাদের উদ্দেশ্যে বলছি, যদি মনে করো যে আমরা রিস্ক নেব না তাহলে স্টার ওয়াইজ তোমরা পড়ে নাও। আর এই প্রশ্নর বাইরে একটিও প্রশ্ন আসবে না আশা করি। তাই আমি বলছি, আবার বলছি, 2026 যে লেখা আছে ডান দিকে স্টারের পাশে, সেই প্রশ্নগুলো করলেই তোমরা 100% কমন পেয়ে যাবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস। আর আমি একজন টিউটার, তাই আমার মানে এই বিশ্বাসটা আছে। আর আমি প্রতিটা টেস্ট পেপারকে দেখানোর পরে সাজেশন তৈরি করে আমি তোমাদের খুব কষ্ট করে এই ভিডিও তৈরি করি, আর সেই ভিডিও যেন তোমাদের খুব উপকার হয় এটাই আমি আশা করি। আর একটা কথা বলি, এই যে দেখে নাও অধ্যায়ভিত্তিক বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্টি ভূমিরূপ 5 মার্কের, তোমরা দেখে নাও নদীর ক্ষয়কার্য আর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট 3টি প্রধান ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম ভূগোলের 2 মার্ক, 3 মার্ক এবং 5 মার্ক, তোমরা আমার ডেসক্রিপশনে গিয়ে দেখে নিতে পারো। আর আজকে শুধু 5 মার্কে দিয়েছি, কারণ সময় খুব কম এবং 2026 লিখে দিয়েছি, যেহেতু এই প্রশ্নগুলো পড়লেই তোমরা 100% কমন পেয়ে যাবে। এই যে দেখে নাও এখানে নদীর ক্ষয়কার্য এবং সঞ্চয় কার্য। তাহলে আমি একটা কথা বলে রাখছি, নদীর ক্ষয়কার্যটা তোমরা করে যেও, তার সাথে সাথে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট 3টি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই যে দেখো তোমাদের নদীর ক্ষয়কার্য এবং বায়ুর ক্ষয়কার্য, এই দুটো প্রশ্ন থেকে একটি প্রশ্ন অবশ্যই আসবে।
তার সাথে সাথে যারা মনে করেছে আমাদের এই দুটো কমপ্লিট হয়ে গেছে, তারা সঞ্চয় কার্য এবং বায়ু ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্র সহ বর্ণনা করো। তোমাদের আরও একবার বলছি আমি, বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডল থেকে মোট তিনটি অধ্যায় থেকে 4টি প্রশ্ন আসে, আর যে কোনো দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়। তাই তোমরা যেখানে যেই প্রশ্নগুলোকে মনে হবে 100% তোমাদের কমন পড়েছে এবং মুখস্থ আছে অথবা লিখতে পারবে, সেই প্রশ্ন দুটোই করবে। কারণ আমি আশা করি আমার এই ভিডিও দেখলে তোমরা 4টি প্রশ্নই কমন পেয়ে যাবে, কিন্তু তার মধ্যে তোমাদের যে দুটো একেবারে ভালো মতো তোমরা লিখতে পারবে সেই দুটোই লিখবে। এই যে এই দুটো প্রশ্ন করলে 100% তুমি একটা প্রশ্ন পেয়ে যাচ্ছ। বায়ুমণ্ডল থেকে দেখে নাও, বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের ভিত্তিতে কারণগুলি সংক্ষেপে আলোচনা করো, 2026 লিখে রেখেছি, বুঝতেই পারছো। আর ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে বা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলে অবস্থান ও প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, স্টার 4 স্টার দিয়ে রেখেছি। তার সাথে সাথে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বৃষ্টিপাতের প্রক্রিয়া বর্ণনা করো, অর্থাৎ শৈলক্ষেপ বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তার চিত্র ও উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। অর্থাৎ বৃষ্টির শ্রেণীবিভাগ করে যে কোনো একটি বৃষ্টি, অথবা যদি শৈলক্ষেপ বৃষ্টিপাত আসে, ব্যাপারটা কিন্তু একটাই প্রশ্ন। আর তার সাথে সাথে বিশ্ব উষ্ণায়নের 5টি প্রভাব আলোচনা করো। তাহলে এই অধ্যায় থেকে দেখো একটি মাত্র প্রশ্ন শেষে 2026 লিখেছি এবং বহির্জাত প্রক্রিয়া থেকে দুটো প্রশ্ন শেষে 2026, অর্থাৎ তিনটি প্রশ্ন এখান থেকে পেয়ে গেছো তোমরা 2026। বায়ুমণ্ডল থেকে দেখে নাও, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো, 5 মার্ক, অত্যাধিক গুরুত্বপূর্ণ, 100% বললেও ভুল, 1000% বললেই ঠিক হবে এই প্রশ্নটি। অর্থাৎ দেখে নাও তোমরা। তার সাথে সাথে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এখান থেকে যদি তোমরা এই সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো এই প্রশ্নটি করে থাকো, তাহলেই কিন্তু 100% কমন পেয়ে যাচ্ছে। অর্থাৎ তোমরা দেখে নাও প্রথম তিনটি চ্যাপ্টার থেকে, এই যে দেখো প্রথম চ্যাপ্টার থেকে দুটো তোমরা স্ক্রিনশট করে নাও, বায়ুমণ্ডল থেকে একটি এবং বায়ুমণ্ডল থেকে একটি। তাহলে বুঝতে পেরেছো যে মোট 4টি প্রশ্ন দিয়েছি, সেখান থেকে মানে দুটো প্রশ্ন করলেই হবে। আর দেখে নাও ভারত চ্যাপ্টার থেকে প্রাকৃতিক ভারত, ভারত চ্যাপ্টারে দুটো পার্ট আছে, একটা হচ্ছে প্রাকৃতিক এবং একটা হচ্ছে অর্থনৈতিক। এখান থেকে দুটো দুটো করে মোট 4টে প্রশ্ন আসে এবং তোমাদের দুটি প্রশ্নের উত্তর লিখতে হয়। সেম ব্যাপারটাই তোমাদের 4টেই প্রশ্ন এখান থেকে 100% কমন আসবে আশা করি। তোমরা যেগুলো ভালো মতো করে রেখেছো সেইগুলোর মধ্যে মানে 4টার মধ্যে দুটো করবে, আশা করি 4টাই তোমরা কমন পাবে। এই 2026 সাইডে লিখে রেখেছি। এই যে দেখো প্রাকৃতিক থেকে ভারতের পূর্ব ও পশ্চিম উপকূলের সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্য পার্থক্য আলোচনা করো 2026।
ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব লেখো 2026। আর গ্রস্ত বরাবর অথবা ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির চিত্র সহ বর্ণনা দাও 2026। এখান থেকে তিনটা দিয়েছি, কারণ এগুলো মানে প্রচুর বড় বড় চ্যাপ্টার, আর প্রতিটা চ্যাপ্টার থেকে তোমাদের অনেকগুলো প্রশ্ন হয়। তার মধ্যে বাছাই করে টেস্ট পেপার দেখে সাজেশন তৈরি করে এগুলো তোমাদের বের করেছি, কারণ তোমাদের হাতে খুব কম সময়। তাই তো এই যে দেখো, তিনটি প্রশ্ন শেষে 2026 লেখা আছে, এটা স্ক্রিনশট করে নাও এবং অবশ্যই তিনটি প্রশ্ন করে নিও। তার সাথে সাথে 3 মার্ক অথবা 5 মার্কের জন্য উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। ভারত অর্থনৈতিক থেকে আমি বলবো দেখে নাও, শেষে স্টারে পরে 2026 তিনটি প্রশ্ন শেষে লেখা আছে। তা আমি এই যে দেখো নাও, ইক্ষু, চা, কার্পাস, কফি চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশগুলি আলোচনা করো। এখান থেকে একটি প্রশ্ন আসে, কিন্তু একটা যদি তোমরা ভালো করে করে নাও তাহলে কিন্তু চাষের ব্যাপারে যে কোনোগুলো খুব সহজেই লিখতে পারবে। আর যেই মতো আমি সিরিয়াল ওয়াইজ দিয়েছি সেই মতো করে নিও, যেমন ইক্ষু, চা, কার্পাস এ মতো। আর যারা মনে করবে যে আমি এতগুলো প্রশ্ন করব না, তাদের উদ্দেশ্যে বলছি এই নিচের প্রশ্নগুলো করো, তুমি কমন পেয়ে যাবে। যেমন পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি কী কী 2026 অত্যাধিক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আমি আশা করি তোমাদের প্রশ্নপত্রে চলে এসেছে, তোমরা পরীক্ষা হলে গিয়ে দেখতে পাবে। আর ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের উন্নতির কারণ, যদি তোমাদের পূর্ব মধ্য ভারত না আসে বাই চান্স, তাহলে তোমাদের এর পরের প্রশ্নটি আসবে পেট্রোরসায়ন। ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো 2026 অত্যাধিক গুরুত্বপূর্ণ। আর তার সাথে সাথে এই দুটো প্রশ্ন দেখে যেও, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের অধিক উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো এবং ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি লেখো। এই যে কটি মাত্র প্রশ্ন দিলাম, তাহলে তোমরা দেখে নাও, বহির্জাত প্রক্রিয়া থেকে দুটো, বায়ুমণ্ডল থেকে একটি, বায়ুমণ্ডল থেকে একটি, মোট চারটি, অর্থাৎ চারটে প্রশ্ন শেষে 2026 লিখেছি, যে কোনো দুটো করলেই হবে। অর্থাৎ তোমরা চারটাই করবে, কিন্তু দুটো দুটো কমন পেয়ে যাবে। আর ভারত থেকে দেখে নাও, প্রাকৃতিক থেকে তিনটি প্রশ্ন শেষে 2026 এবং অর্থনৈতিক থেকে তিনটি, মোট 6টি প্রশ্ন দিয়েছি। তার মধ্যে তুমি চারটে প্রশ্ন আসবেই, যে কোনো দুটো প্রশ্ন লিখলেই হবে। তাই এই যে টোটাল বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকে তিনটি এবং ভারত থেকে 3 3 6টি, এই যে টোটাল 10টি প্রশ্ন করলেই তোমরা 100% 8টা প্রশ্ন পেয়ে যাবে এবং যে কোনো 4টি প্রশ্নের উত্তর লিখলেই তোমাদের হয়ে যাবে 20 20 পাবে আশা করি।